ফুজাইরাহ সংযুক্ত আরব আমিরাতের ৭টি রাজ্যের মধ্যে একটি। দেশটির পূর্ব দিকে ওমান উপসাগরের উপকূলে এই রাজ্যটির অবস্থান। সবুজে ঘেরা রাজ্যটিতে রয়েছে পাহাড়, উপত্যকা এবং অপূর্ব সুন্দর সব সমুদ্র সৈকত। আল হাজর পর্বতমালার পাদদেশে অবস্থিত হওয়ায় অনেকেই এই রাজ্যটিকে মাউন্টেন ইমিরেটসও বলে থাকেন। এখানেই রয়েছে বিখ্যাত ফুজাইরাহ সমুদ্র বন্দর। শত শত বছর ধরে এই বন্দর দিয়ে ব্যবসা বাণিজ্যের কার্যক্রম পরিচালিত হয়ে আসছে। এছাড়াও রাজ্যটি তার আদিম সৈকত, মহিমান্বিত পর্বতমালা এবং সমৃদ্ধ সাংস্কৃতিক ইতিহাসের জন্য বেশ পরিচিত। বিশ্বপ্রান্তরের আজকের ভিডিওতে আমরা সংযুক্ত আরব আমিরাতের ফুজাইরাহ রাজ্য সম্পর্কে নানা জানা অজানা তথ্যই জানব। বিভিন্ন প্রত্নতাত্ত্বিক নিদর্শন থেকে জানা যায়, কয়েক হাজার বছর পূর্ব থেকেই ফুজাইরাতে মানব বসতি ছিল। তবে এর আধুনিক ইতিহাস শুরু হয়েছে কয়েক শতক আগে। সে সময় সামালিয়া নামে সুপরিচিত ছিল এই অঞ্চলটি। জানা যায়, সামালিয়াহ 1850 সাল পর্যন্ত ওমানের রাজধানী মাস্কাটের অধীনে ছিল। এরপর মাস্কাটের তৎকালীন সুলতানের সাথে শারজার সুলতানের এক চুক্তি হয়। সে চুক্তি অনুসারে সামালিয়া অঞ্চলটি শারজার সাথে সংযুক্ত হয়ে যায়। তবে এর প্রায় 50 বছর পর, অর্থাৎ 1900 সালের দিকে সামালিয়ার শেখ হামাদ বিন আবদুল্লাহ আল শারকি রাজ্যটিতে স্বাধীনতা ঘোষণা করেন। সে সময় সামালিয়াতে 150টি ঘর এবং প্রায় 3000টি খেজুর গাছ ছিল। তখন এখানকার অধিবাসীদের প্রধান পেশা ছিল মাছ ধরা এবং মুক্তা সংগ্রহ করা। প্রায় অর্ধশতক স্বাধীন থাকার পর 1952 সালে সামালিয়া, ফুজাইরাহ ও শারজা আমিরাত এই দুই নামে বিভক্ত হয়ে যায়। শারজার সুলতানরা শারজা আমিরাত এবং সাকর বংশের শাসকরা ফুজাইরাহ শাসন করতে শুরু করেন। তবে 1971 সালে ফুজাইরাহ সংযুক্ত আরব আমিরাতের সাথে যুক্ত হওয়ার ঘোষণা দিলে ফুজাইরাহ এবং শারজা আমিরাত একত্রিত হয়ে ফুজাইরাহ আমিরাত নাম ধারণ করে। সংযুক্ত আরব আমিরাতের সাথে যুক্ত হওয়ার পর ধীরে ধীরে ফুজাইরার অর্থনৈতিক অবস্থার পরিবর্তন ঘটে। একসময় মাছ ও মুক্তা সংগ্রহ তাদের প্রধান আয়ের উৎস হলেও পরবর্তীতে সেখানে বিভিন্ন শিল্প কারখানা গড়ে ওঠে। এটি আমিরাতের একমাত্র রাজ্য যেখান দিয়ে ভারত মহাসাগরে প্রবেশ করা যায়।
এই কারণে অঞ্চলটি ব্যবসা বাণিজ্যের জন্য গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। বিশেষ করে ফুজাইরাহ বন্দরকে কেন্দ্র করে বাণিজ্য অঞ্চল গড়ে ওঠে। ফলে রাজ্যটিতে মানুষের বসবাসও বাড়তে থাকে। বর্তমানে রাজ্যটির ১,১৬৬ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে প্রায় ৩,১৬,০০০-এরও বেশি মানুষ বসবাস করে। এখানকার বেশিরভাগ মানুষই মুসলিম বলে রাজ্য জুড়ে ইসলামিক সংস্কৃতির প্রচলন দেখা যায়। একসময় রাজ্যটিতে শুক্রবার সাপ্তাহিক ছুটি থাকলেও ২০২১ সালে তা শনিবার ও রবিবার করা হয়েছে। এখানে প্রকাশ্যে মদ্যপান নিষিদ্ধ হলেও কিছু কিছু হোটেলে মদ্যপান করা যায়। এছাড়াও রাস্তা ও বিনোদন কেন্দ্রে আমিরাতি তরুণদের দেখা গেলেও নারী পুরুষের প্রকাশ্যে মেলামেশা দেখা যায় না বললেই চলে। তবে সংযুক্ত আরব আমিরাতের অন্যান্য অঞ্চল থেকে এ অঞ্চলের আবহাওয়া বেশ ঠান্ডা। তাই ফুজাইরাহ বসবাসের জন্য বেশ চমৎকার একটি স্থান। যদিও এখানে কেবলমাত্র আমিরাতের মানুষেরাই স্থায়ীভাবে বসবাস করতে পারেন। আমিরাতের মানুষ ছাড়া এখানে কেউ জায়গা বা বাড়ি কিনতে পারেন না। তবে আরব আমিরাতের অন্যান্য অঞ্চলের মতোই এখানে নাইট সোক রয়েছে, যেখানে সস্তায় আরবের হস্তশিল্পের সমাহার দেখা যায়। এছাড়াও রাজকীয় হাজর পর্বতমালার পাদদেশে অবস্থিত মাসাফি ফ্রাইডে মার্কেট স্থানীয় সংস্কৃতি এবং কারুশিল্পের একটি প্রাণবন্ত উদাহরণ। ঐতিহ্যবাহী হস্তশিল্প এবং মশলা থেকে শুরু করে কার্পেট এবং মৃৎশিল্প পর্যন্ত এই বাজারটি এ অঞ্চলের স্থায়ী ঐতিহ্য এবং শৈল্পিক সাবলীলতার প্রমাণ হিসেবে দাঁড়িয়ে আছে, যা এটিকে ফুজাইরাতে অন্বেষণের শীর্ষ গন্তব্যগুলির মধ্যে একটি করে তুলেছে। ঐতিহ্যের পাশাপাশি ফুজাইরাহ সুস্বাদু খাবারের জন্য বেশ পরিচিত। অন্যান্য আরব অঞ্চলের মতো ফুজাইরাহ রাজ্যেও সুস্বাদু খাবার পাওয়া যায়। এদের মধ্যে অন্যতম সুস্বাদু মিষ্টি জাতীয় খাবার হচ্ছে লুকাইমা বা লোকমা। তাছাড়া সকালের নাস্তা হিসেবে এখানকার বিখ্যাত খাবার হচ্ছে রিগাগ। এটি একটি সমতল আকৃতির রুটি যা পাতলা, মুচমুচে এবং বেশ সুস্বাদু। বৈচিত্র্যময় স্বাদের জন্য এটি এ অঞ্চলের সবচেয়ে জনপ্রিয় খাবারগুলির মধ্যে একটি। অনেকেই মনে করেন যে মধ্যপ্রাচ্যের খাবার মানেই কেবল মাংসের বিভিন্ন পদ, তা কিন্তু নয়। ফুজাইরাতে সামাক মাসুই নামের একটি খাবার রয়েছে, যেখানে একটি গোটা মাছকে গ্রিল করা হয়। যারা এই রাজ্যে বেড়াতে আসেন তারা এখানকার খাবারের স্বাদ নিতে কখনোই ভোলেন না।
অবশ্য শুধু খাবার নয়, ফুজাইরার বিভিন্ন পর্যটন আকর্ষণ রয়েছে যা ভ্রমণপ্রিয় মানুষদের কাছে তীর্থস্থান। ফুজাইরার সবচেয়ে সুন্দর স্থান হচ্ছে স্নুপি আইল্যান্ড। প্রাকৃতিক শিলা থেকে গঠিত এই দ্বীপটির আকৃতি অনেকটা কার্টুন চরিত্র স্নুপির মতো। তাই এই কার্টুন চরিত্রের নাম অনুসারে এর নাম রাখা হয়েছে স্নুপি আইল্যান্ড। হাজর পর্বতমালার পটভূমিতে এই অপূর্ব সুন্দর দ্বীপে পর্যটকরা সমুদ্র স্নান করতে ভালোবাসেন। এমনকি অনেকেই এই সৈকতে রৌদ্র স্নানও করে থাকেন। ফুজাইরার আরেকটি অপূর্ব সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যময় স্থান হচ্ছে হাজর পর্বতমালা। প্রায় ৩,০০৯ মিটার উঁচু হাজর পর্বতমালা সংযুক্ত আরব আমিরাতের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ। এটি ফুজাইরা রাজ্যের সবচেয়ে সুন্দর স্থানগুলির মধ্যে একটি, যেখানে হাইকিং ও ট্রেকিং করে পৌঁছাতে হয়। প্রাকৃতিক দৃশ্য, স্থানীয় গাছপালা এবং বন্যপ্রাণী দেখার জন্য এই পর্বতমালা একটি অসাধারণ স্থান। ওমান উপসাগর থেকে কয়েক কিলোমিটার দূরে অবস্থিত এই পর্বতমালা থেকে সাগরের সৌন্দর্য উপভোগ করা যায়। ফুজাইরার আরেকটি অপূর্ব সুন্দর স্থান রেইনবো মাউন্টেন। ওয়াদি ঘুবে অবস্থিত এই পাহাড়ে রং বেরঙের অনেক শিলা দেখা যায়। ঘুব গ্রামের খানিকটা দূর থেকে হাইকিং এবং ট্রেকিং করে এই পাহাড়ে পৌঁছানো যায়। প্রায় ৩ ঘন্টা ট্রেকিং করে পর্যটকরা যখন রেইনবো মাউন্টেনে পৌঁছান, তখন এর চারপাশের বৈচিত্র্যময় শিলা পাহাড় আর মুক্ত বাতাসে মুগ্ধ হয়ে যান। প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি ফুজাইরাতে রয়েছে দীর্ঘদিনের ইতিহাস সমৃদ্ধ অসংখ্য ঐতিহাসিক ভ্রমণস্থান। এর মধ্যে একটি হচ্ছে ফোর্ট হাইল, যা হাজর পর্বতমালার কেন্দ্রস্থলে অবস্থিত। ১৯৩০ সালে আল হাইল উপত্যকায় সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ৪০ মিটার উচ্চতায় নির্মিত হয় দুর্গটি। একসময় এটি ফুজাইরার শাসক পরিবারের আবাসস্থল হিসেবে ব্যবহৃত হতো। বর্তমানে মূল দুর্গটি ভেঙে গেলেও একটি দ্বিস্তরের টাওয়ার এখনও পাহাড়ের চূড়ায় অবশিষ্ট রয়ে গেছে। পাহাড় আর খেজুর গাছের পটভূমিতে ফোর্ট হাইল ফটোগ্রাফারদের কাছে এক পরম আরাধ্য স্থান। অবশ্য ফুজাইরাতে সবচেয়ে সুপরিচিত দুর্গ হচ্ছে fujairah fort, যা এই রাজ্যের সবচেয়ে পুরনো অংশে অবস্থিত। ১৬৭০ সালের দিকে নির্মিত এই দুর্গটিকে এই রাজ্যের প্রাচীনতম দুর্গের স্বীকৃতি দেওয়া হয়েছে। একসময় এটি শাসকদের বাসস্থান এবং নগরের প্রতিরক্ষা দুর্গ হিসেবে ব্যবহৃত হতো।
উপকূল থেকে মাত্র 3 কিলোমিটার দূরে পাহাড়ের উপর নির্মিত এই স্থাপনাটির নকশা একেবারেই ব্যতিক্রমধর্মী। 610 বর্গমিটারের বিশাল এই দুর্গকে কেন্দ্র করে ফুজাইরার পর্যটন বিভাগ একটি হেরিটেজ ভিলেজ প্রতিষ্ঠা করেছে। এই হেরিটেজ ভিলেজে পর্যটকরা আমিরাতের ঐতিহাসিক পুরনো বাড়ি, জীবনধারা, জীবনযাত্রা ও হস্তশিল্পের নানা নিদর্শন দেখতে পান। ফুজাইরাহ ফোর্টের ঠিক দক্ষিণে রয়েছে ফুজাইরাহ মিউজিয়াম। এই জাদুঘরটি অত্যন্ত সমৃদ্ধ, যেখানে ব্রোঞ্জ যুগ এবং লৌহ যুগের অনেক প্রাগৈতিহাসিক প্রত্নতাত্ত্বিক নিদর্শন রয়েছে। এছাড়াও এই জাদুঘরে সংরক্ষিত রয়েছে সে সময়ের অস্ত্র, নকশা করা বাসনপত্র, যানবাহন এবং মুদ্রা। এখানে উটপাখির ডিম দিয়ে তৈরি একটি বাটি রয়েছে, যা 2200 বছর পূর্বে নির্মিত। এছাড়াও এই জাদুঘরে রাখা রৌপ্য পদকগুলো এখানকার মূল আকর্ষণ। ফুজাইরাহ রাজ্য জুড়েই ছড়িয়ে ছিটিয়ে আছে নানা ইসলামিক স্থাপত্য। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত হচ্ছে আল বিদিয়া মসজিদ। এটি সংযুক্ত আরব আমিরাতের সবচেয়ে প্রাচীনতম মসজিদ। 1446 সালে নির্মিত এই মসজিদটি অটোম্যান মসজিদ নামেও সুপরিচিত। মসজিদটি সাধারণ কাঠ ও কাদা দিয়ে তৈরি একটি কাঠামো। প্রত্নতাত্ত্বিক গবেষকরা মসজিদের আশেপাশে খনন করে প্রায় 4000 বছর পূর্বে মানুষের বসবাসের প্রমাণ খুঁজে পেয়েছেন। তাই বর্তমানে পুরো এলাকাটিকেই একটি প্রত্নতাত্ত্বিক অঞ্চল ঘোষণা করা হয়েছে। প্রত্নতাত্ত্বিক আকর্ষণ ছাড়াও এখানে রয়েছে চমৎকার সব সমুদ্র সৈকত। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত হচ্ছে আল আকাহ, যা এই রাজ্যের দীর্ঘতম সমুদ্র সৈকতগুলির মধ্যে একটি। ফুজাইরাহ শহর থেকে মাত্র ৪৫ কিলোমিটার দূরে অবস্থিত এই সমুদ্র সৈকতটি অন্যান্য অঞ্চলের চেয়ে কম উন্নত। তবুও এই সৈকত জুড়ে দেখা যায় 5 স্টার হোটেল, যেখানে দেশি বিদেশি পর্যটকরা ভ্রমণে আসেন। ওমান উপসাগরের তীরে অবস্থিত এই সৈকতটি স্কুবা ডাইভিংয়ের জন্য বেশ বিখ্যাত। আল ফুজাইরার আরেকটি জনপ্রিয় সমুদ্র সৈকত হচ্ছে আমব্রেলা সমুদ্র সৈকত। এটিও সংযুক্ত আরব আমিরাতের সবচেয়ে শান্ত ও নীরব সৈকতগুলির মধ্যে অন্যতম। স্বচ্ছ পানি ও নির্জন পরিবেশের কারণে এখানে পরিবার নিয়ে সবাই বেড়াতে আসেন। তবে এখানেও স্নোরকেলিং, প্যারাসেইলিং, মোটর বোটিংয়ের মতো দুঃসাহসিক ওয়াটার স্পোর্টসে মেতে ওঠেন পর্যটকরা।
সব মিলিয়ে ফুজাইরাহ সংযুক্ত আরব আমিরাতের একটি ব্যতিক্রমী কিন্তু অপূর্ব সুন্দর রাজ্য। এই রাজ্যটিতে যেমন রয়েছে পাহাড় ও সাগরের অপূর্ব মেলবন্ধন, তেমনি রয়েছে আধুনিক ও ঐতিহাসিক স্থাপত্য। এর মনোরম পরিবেশ এবং পর্যটন বান্ধব রীতিনীতির কারণে পর্যটকদের কাছে দারুণ জনপ্রিয় হয়ে উঠেছে ফুজাইরাহ। বিশেষ করে যারা ভিড় এড়িয়ে একটু শান্ত পরিবেশ উপভোগ করতে চান, তাদের জন্য ফুজাইরাহ হতে পারে স্বর্গরাজ্য। তাই ফুজাইরাহ চিরকাল এমনই থাকুক, এমনটাই কামনা করে শান্তিপ্রিয় বিশ্ববাসী। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্ব প্রান্তরে।